ঠিক আছে, আর আসবেন না এর হিন্দি হবে ঠিক হে ফির মাত আনা। ঠিক আছে, আর আসবেন না এর হিন্দি ঠিক হে ফির মাত আনা। সে আমাকে যেতে বলেনি এর হিন্দি হবে ভো মুঝে জানে কে লিয়ে নেহি বলা। সে আমাকে যেতে বলেনি এর হিন্দি ভো মুঝে জানে কে লিয়ে নেহি বলা। আমার কথা শোনো এর হিন্দি হবে মেরা বাত শোনো। আমার কথা শোনো এর হিন্দি মেরা বাত শোনো। সে আমাকে বলেছে এখানে থাকতে, ভো মুঝে বলা ইহা রুখনে। সে আমাকে বলেছে এখানে থাকতে এর হিন্দি হবে ভো মুঝে বলা ইহা রুখনে। তুমি যেতে পারো এর হিন্দি হবে তুম যা সকতে হে। তুমি যেতে পারো এর হিন্দি তুম যা সকতে হে। সে আমার বন্ধু এর হিন্দি ভো মেরা দোস্ত হে। সে আমার বন্ধু এর হিন্দি ভো মেরা দোস্ত হে। তার জন্য অপেক্ষা করো এর হিন্দি হবে উসকে লিয়ে ইন্তজার করো। তার জন্য অপেক্ষা করো এর হিন্দি উসকে লিয়ে ইন্তজার করো। রাতে দেখা হবে এর হিন্দি রাত কো মিলতে হে। রাতে দেখা হবে এর হিন্দি রাত কো মিলতে হে। এটা তোমার জন্য, ইয়ে তোমারে লিয়ে। এটা তোমার জন্য এর হিন্দি ইয়ে তোমারে লিয়ে। যোগাযোগ রেখো এর হিন্দি হবে রপ্তা রাখনা। রপ্তা রাখনা। এখান থেকে দূর হয়ে যাও, ইহা সে দূর হো যাও। এখান থেকে দূর হয়ে যাও এর হিন্দি ইহা সে দূর হো যাও। তোমার নাক পরিষ্কার করো এর হিন্দি তুমহারা নাক সাফ করো। তুমহারা নাক সাফ করো। এটা আমার গাড়ি এর হিন্দি ইয়ে মেরা কার হে। এটা আমার গাড়ি এর হিন্দি ইয়ে মেরা কার হে। ধূমপান নিষিদ্ধ, সিগারেট পিনা মানা হে। ধূমপান নিষিদ্ধ এর হিন্দি সিগারেট পিনা মানা হে। আমি কাল ফ্রি এর হিন্দি মে কাল ফারেক হো। আমি কাল ফ্রি এর হিন্দি মে কাল ফারেক হো। আপনার কথা আমার মনে নেই এর হিন্দি হবে আপকো মুঝে ইয়াদ নেহি হ্যায়। আপনার কথা আমার মনে নেই এর হিন্দি আপকো মুঝে ইয়াদ নেহি হ্যায়। তুমি আমার টাকা দাও এর হিন্দি তুম মেরা পয়সা দো। তুমি আমার টাকা দাও এর হিন্দি তুম মেরা পয়সা দো।
আমরা বাড়িতে যাওয়ার অপেক্ষা করতেছি। हम लोग घर जाने का इंतजार कर रहे हो। हम लोग घर जाने का इंतजार कर रहे हो। আপনার কাজ করতে তাকে বলবো। आपका काम करने के लिए उनको बोलूँगी। আপনার কাজ করতে आपका काम करने के लिए তাকে বলবো উনকো বলুঙ্গি। আপনারা কোথায় ছিলেন এর হিন্দি হবে आप लोग कहाँ थे। আপনারা কোথায় ছিলেন এর হিন্দি आप लोग कहाँ थे।